নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, বিশেষ বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হলো শুক্রের সঞ্চার। এবং প্রত্যেকটি রাশিভিত্তিক আমাদের আলোচনা চলছে এবং আমরা অনেক কিছু জানতে পারছি এই ভিডিওগুলো থেকে। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মকর রাশি। কিন্তু মকর রাশির দ্বাদশভাবে শুক্রের প্রবেশ আদতেও কি পজিটিভিটি দেবে? কারণ দ্বাদশ মানেই তো আমরা শুনেছি লস, দ্বাদশ মানেই তো ডিস্টার্ব, দ্বাদশ মানেই তো নানা রকমের সমস্যা ক্রিয়েট করে। না, এটা হচ্ছে কিছুটা সত্য, তবে এর মধ্যেও আরো অনেক বিষয় আছে যেগুলো আমাদের জানা দরকার। দ্বাদশ মানে কিন্তু ফরেন, দ্বাদশ হচ্ছে ফরেন ডেভেলপমেন্ট। এক্সপেন্ডিচার তখনই হয় যখন আর্নিং সেক্টর ডেভেলপ করে। উইদাউট আর্নিং এক্সপেন্ড কিভাবে হবে? হ্যাঁ, ডেপ্টের মাধ্যমে হতে পারে, that can also possible, but হ্যাঁ, এক্সপেন্ড করার যে ক্ষমতাটা সেটাও কিন্তু আমরা এই 12 থেকে দেখি। 12th হাউসে ভেনাসের ট্রানজিট, যে VENUS আপনাদের ফিফথের লর্ড, যে VENUS আপনাদের not only fifth but also টেন্থের Lord. Fifth কি? রোমান্স। শুধু রোমান্স নয়, ফিফথ থেকে আমরা ভালোবাসা, প্রেম প্রীতি ছাড়া ক্রিয়েটিভিটি দেখি। যারা ক্রিয়েটিভ লাইনে কাজ করেন তাদের প্রত্যেকেরই ফিফথ হাউস অত্যাধিক অ্যাক্টিভেটেড। একজন খুব ভালো দক্ষ ইঞ্জিনিয়ার যিনি ক্রিয়েটিভ সত্তারা, দেখুন ইঞ্জিনিয়ার অনেকে আছেন, প্রত্যেকেই সম্মানীয়, কিন্তু তার মধ্যে আমরা দেখি কিছু ইঞ্জিনিয়ার আছেন যারা সৃষ্টি করতে পারে। সকলে তো সৃষ্টি করতে পারে না, বা যাদের মধ্যে ক্রিয়েটিভ সত্তাটা বেশি। সফটওয়্যার অনেকেই বানান, কিন্তু কিছু মানুষের বানানোর দক্ষতাটা অনেক বেশি। ওয়েবসাইট অনেকেই বিল্ড করতে পারেন, অনেকেই C+, C++ বা আদার যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলো জানেন, কিন্তু সেগুলোর প্রকৃত ইউটিলিটি খুব কম মানুষ করতে পারেন। বা সেম ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে একটা ওয়েবসাইট ফর্ম করলাম, দুজন যখন ওয়েবসাইট বানায় দুজনের আলাদা রকমের দেখা যায় সেই ওয়েবসাইটের বিল্ডিং, ওয়েবসাইটের ক্রিয়েটিভিটি, লুকস, ডাইনামিক, বিভিন্ন রকম বিষয় ম্যাটার করে। সো এখানে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা ফিফথ হাউস, that's why.
And along with that 10th lord, and 10th কি? Fame, name, reputation always come from 10th house. Secondly যে বিষয়টা রয়েছে, কি বিষয়? 10th house থেকে কিন্তু আমরা প্রফেশনাল জায়গাটাকে দেখি। 10th house কিন্তু একদিক থেকে পিতার ডেভেলপমেন্ট, পিতাকেও দেখা হয়, কারণ 4th house থেকে আমরা মাকে দেখি, অ্যান্ড মায়ের হাজবেন্ড 7, 4th is 7, that is 10th house. যদিও সাধারণত 9th থেকে আমরা পিতাকে দেখি, এবং 9th and 10th মধ্যে এই জন্য অলওয়েজই একটা ভাইব্রেশন কাজ করে, পজিটিভ বন্ডিং, পজিটিভ ভাইব্রেশন। এটার পিছনেও অনেক রিজন আছে। আমরা যখন বার্থ টাইম রেক্টিফিকেশন করি, আমরা কিন্তু লগ্নের সাথে 9thের ম্যাচিংটা করাই, কারণ 9th হচ্ছে অরিজিন, রাইট? তো এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। চলুন আমরা এর পরের বিষয়টা বুঝে নিই। কোথায় যাচ্ছে? 12th হাউসে, যেটা আমি বললাম প্রথমে, লস, এক্সপেন্ডিচার, ফরেন, লাক্সারি ইত্যাদি বিষয় রিপ্রেজেন্ট করে এই 12th house. তাহলে মকরের জন্য কি কি অপেক্ষা করে রয়েছে? আরেকটা জিনিস একটু বুঝতে হবে, আর সেটি হচ্ছে নিশ্চিতভাবেই শুক্রের গুণাবলী। এই শুক্রকে হিমকুন্দ মৃণালাভং, যার মৃণালের মতো আভা, দৈত্যানাং পরমং গুরুং, দৈত্যগুরু, সর্বশাস্ত্র প্রবক্তার এবং ভার্গব, এই হচ্ছেন শুক্র, যিনি প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদি বিষয়কে যেমন দেখছেন, যার গুণাবলীর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বা তার অধীনস্থ বিভিন্ন কারকতা, আহার, নিদ্রা, মৈথুনের সাথে যদি বিশ্ব মানবতাকে, সৌন্দর্যতাকে মেলবন্ধন করতে হয়, এই প্ল্যানেটটিকে দরকার, that is Venus. ভেনাসকে আরও অনেক বিষয়ের সাথে যুক্ত থাকতে দেখা যায়, যার মধ্যে অবশ্যই আরেকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বা ফ্যাক্টস, সেটা কি? সেটি হচ্ছে কতটা ডেভেলপমেন্ট আসতে পারে একজন জাতিকার জীবনে, সেটি ভেনাসের উপরেও কিন্তু ডিপেন্ড করে। পত্নী ভাগ্য অবশ্যই VENUS থেকে দেখতে হবে, অবশ্যই দেখতে হবে যে একজন জাতিকার হেলথের ক্ষেত্রগুলো VENUS থেকে। বিবাহিত জীবনের ক্ষেত্রে ভেনাসের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। VENUS যদি ম্যালফিক হয়, জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য পাওয়া যায় না। রূপ, রস, গন্ধ ইত্যাদি বিষয়গুলো দ্বারা যে উপভোগ করা, একটা ফুলের গন্ধ আমরা উপভোগ করতে পারি, ফুলের সৌন্দর্যতা আমরা উপভোগ করতে পারি। তো এই যে উপভোগ করার ক্ষমতাটা দেয় VENUS, সকলে কিন্তু পারেন না। একটা ছোট্ট বাগানে 5টা গোলাপ গাছ রয়েছে, তাতে হয়তো 500টা গোলাপ ফুল ফুটে রয়েছে। এই সাধারণ বিষয়, অতি সাধারণ, কিন্তু এটি যে এতটা অসাধারণ হতে পারে, যাদের VENUS ভালো তারা জানে যে এটা কতটা স্পেশাল তাদের জন্য।
এটা VENUS যাদের বেটার, তারা কতটা ক্রিয়েটিভ হয়, কতটা প্যাশনেটেড হয়, এই বিষয়গুলো আমরা দেখতে পাই প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে। আমি একজনের মাঝে দেখলাম যে তার নবাংশেও VENUS তুঙ্গস্থ বর্গোত্তম, এবং তার মোবাইলের কভার দেখলেই বোঝা যায় যে তার ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ সত্তাটা কতটা এনহ্যান্স করেছে, বা তার অ্যাপিয়ারেন্স, তার বিহেভিয়ার। দেখুন, সামুদ্রিক শাস্ত্র প্রত্যেকটি বিষয়কে কভার করেছে। কথা বলার দক্ষতা, তার তৎসহ আচার আচরণ, বিহেভিয়ার, চলাফেরা, অপরের সাথে ইন্টারাক্টিং করার ক্ষমতা, সমস্ত কিছু দ্বারা আমরা কিন্তু জাজমেন্ট করার চেষ্টা করতে পারি। যদিও নিখুঁত প্রেডিকশনের ক্ষেত্রে আমাদের ডেফিনেটলি আরও ডেপথে যেতে হবে, ডিভিশনাল চার্ট ক্রিয়েট করতে হবে, তার প্রপার অ্যানালাইসিস করতে হবে। যে বিষয়টা আমি বলছিলাম, তাহলে মকরের ক্ষেত্রে কি কি আমরা এক্সপেক্ট করতে পারি এটা আগে জেনে নিই। দেখুন, মকরের সব থেকে পজিটিভ হচ্ছে তাদের জন্য যারা MNC-তে আছেন, মাল্টি ন্যাশনাল কর্পোরেশন, তাদের প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরিবর্তনশীলতার জন্য যারা ট্রাই করছিলেন 5, 10, 12-এর কম্বিনেশন, এই জায়গাটা কিন্তু হতে পারে। যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন এই সময় একটা হাই পসিবিলিটিস আছে। কোন সময়? 18ই জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি, 25 দিনের মধ্যে high possibilities of changing are there. একটা চেঞ্জ হলো, একটা পরিবর্তনশীলতা আসলো, এর কিন্তু সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মকর। মকরের ক্ষেত্রে শুধু এমএনসিতে ডেভেলপমেন্ট নয়, যে কোনো প্রফেশনাল লাইফ, যেটা চাইছেন একটু ফরেন ট্রাভেল করতে, ফরেনে থাকতে, ফরেন সেটেল করতে, তাদের জন্য একটু বেটার টাইমে। ভিসা হয়তো এসে গেছে, কোনোভাবে আপনার একটা জটিলতার কারণে আপনি তবুও যেতে পারেননি, এই ধরনের যে সিচুয়েশনসগুলো আছে, I believe যে এই জায়গাটাকে অনেকটা রেকটিফাই করা যাবে, এই জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর। এবং মকরের আমি দেখেছি এমনি ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, এক্সপেন্স কিন্তু বাড়বে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। দেখুন, দ্বাদশভাবে VENUS এক্সপেন্স বাড়াবে, এটা নিয়েও দ্বিধা নেই। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হোক, দেখুন এটা totally depends on you. Extra marital affairs বলেই যে আপনি খারাপ, এই চারিত্রিক বিশ্লেষণ করা ক্ষমতাও আমার নেই, আমি করবো না। হ্যাঁ, এটা আমি বলতে পারি আপনার হরোস্কোপ দেখে যে আপনি কেমন প্রকৃতির মানুষ, হ্যাঁ সেটার মাধ্যমে বিশ্লেষণ করা সম্ভব যে আপনি আদতেও পজিটিভ মাইন্ডসেটে রয়েছেন না নেগেটিভ মাইন্ডসেটে রয়েছেন। কিন্তু ওভারঅল উপর উপর বিচার করে যে একজন মানুষ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে মানেই সে বাজে, এটা নয়। আমি এমনও জাতক জাতিকা থেকে দেখেছি তারা হয়তো 10 বছর, 15 বছর, 20 বছর ধরে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছে এবং তাদের বেসিক নিড কিন্তু শুধুমাত্র কথা বলা, একে অপরকে সহযোগিতা করা, কোঅপারেশন করা, অ্যান্ড এমপ্যাথি জিনিসটা তাদের মধ্যে আছে দুজনের প্রতি। এই এমপ্যাথি আর সিম্প্যাথির মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। আপনারা অনেকেই প্রশ্ন করেন, আমি মাঝে একটা ভিডিও দিয়েছিলাম সুখ এবং শান্তি, একজন কোশ্চেন করেই বসলেন সুখ এবং শান্তির পার্থক্য কী। হ্যাঁ, হতে পারে তিনি জানেন না। তো এই সুখ আর শান্তির যেমন হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে, তেমনই এমপ্যাথি অ্যান্ড সিম্প্যাথির মধ্যে অনেক ডিফারেন্স আছে। সহানুভূতি আর সমান অনুভূতি এক নয়। সহ অনুভূতি সহানুভূতি, সম অনুভূতি সমান অনুভূতি, একই ফিল করা এটা কঠিন কাজ। সহানুভূতি তো সহজ, সমানুভূতিটা খুব কঠিন। যাই হোক, এখানে একটা বিষয়, আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো এক্সপেন্স বাড়বে, কিছু লাক্সারিয়াস আইটেমস কেনার টেন্ডেন্সি দেখা যাবে এই সময় অনেকের। আর যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে বা যে কোনো ধরনের অ্যাফেয়ার্সে আছেন তাদের কিন্তু কোথাও যেন গিয়ে সেটা একটু জানাজানি হয়ে যাওয়া, এই ধরনের কিছু কম্বিনেশনের জায়গা আসতে পারে। মানে হাই পসিবিলিটিস আছে যে আপনার অ্যাফেয়ার্সটা এখন একটু জানাজানি হয়ে গেল, জেনে গেল লোকজন। হ্যাঁ, এই বিষয়গুলো চলার মতো অবকাশের জায়গা কিন্তু স্ট্রংলি দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে। কি রাশি? সেটি হলো মকর। অ্যান্ড মকরের এই যে গুপ্ত প্রেম, প্রণয়, যাই বলি না কেন, প্রেম আর প্রণয়ের মধ্যেও পার্থক্য আছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা ভাষা, বাংলা ভাষা হোক ইংরাজি ভাষা হোক, কিছু কিছু শব্দ আমরা ধরে নিই সমার্থক, কিন্তু অ্যাকচুয়ালি সমার্থক হয় না, ডিফারেন্স থেকে যায়। যেমন ধরুন গ্রহ এবং প্ল্যানেট, হ্যাঁ, নক্ষত্রা এবং স্টার, এই দুটোর মধ্যেও কিন্তু অনেক তফাৎ। নকশা তারা, it's not a single star, star is a single one. গ্রহ, it's not a point. Planet, হ্যাঁ, it's a mathematical calculation needed to analysis a planet, the position of planet. যখন আমরা ইরেক্ট করতে যাই সেখানে definitely some mathematical calculation, proper longitude, latitude etcetera needed. But যখন শব্দটা গ্রহ আসবে, তার মধ্যে শুধুমাত্র একটা প্ল্যানেটের সেই বৈশিষ্ট্য নয়, many more things will come. গ্রহ গ্রহণ থেকে এসছে, তাই না? একটা জায়গা অধিষ্ঠান করা, জায়গা মানে একটা ক্ষুদ্র জায়গা নয়, যাই হোক, তো মকর রাশির ক্ষেত্রে আমরা কি কি দেখলাম এবার একটু জিস্ট করি, তারপরে কারণ ভিডিও লেন্দি করবো না, ট্রানজিটের একটা সিঙ্গেল ট্রানজিটের ভিডিও। তো মকর রাশির ক্ষেত্রে ফাইন্যান্সের ক্ষেত্রে আমি পজিটিভিটি বলতে একটু এক্সপেন্সের জায়গা দেখছি। হ্যাঁ, কিছু ইনকামের জায়গা নিশ্চিতভাবে আসবে, নাহলে এক্সপেন্স হবে কী করে, কিন্তু এক্সপেন্স কিন্তু কনফার্ম হবে। কিছু ডেপ্টও হতে পারে, মে সাম ক্রেডিট, কিছু লোনের চেষ্টা করছেন সেগুলো ফ্রুটফুল হওয়ার মতো অবকাশের জায়গা, it's may come. And তার সাথে সাথে যে বিষয়টা খুব স্ট্রং, ফরেন ট্রাভেল, ফরেনের ক্ষেত্রে কিছু positivity, foreign company change, MNC change, এই জায়গাগুলো খুব স্ট্রংলি রয়েছে। And that's definitely better for Makar. And along with that কিছু প্রেমের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। কাউকে হয়তো অনেকদিন ধরে পছন্দ করেন, 5 বছর ধরে ভালোবাসেন, কিন্তু বলতে পারেন, তো এই জায়গাগুলো কিন্তু এই সময় একটু রেকটিফাই হতে পারে। তবে যারা পজিটিভ সম্পর্কে আছেন, ভালো সম্পর্কে আছেন, তাদেরও কিন্তু সময়টা খুব নেগেটিভ যাবে না। দ্বাদশে যাবে মানেই খারাপ, এই কনসেপ্টটাই অ্যাকচুয়ালি রং। একটা সিঙ্গেল ভাব কখনো নেগেটিভ করতে পারে না। আমি বারবার বলি যে আইদার দরকার 5 8 + 12, 8 12 + 6, মানে অ্যাটলিস্ট দুটো নেগেটিভ হাউস দরকার। এইটদের সাথে যে পজিটিভ হাউস থাকুক না কেন, তার অনেক সময় দেখা যায় পজিটিভিটিটা কিছুটা ডিক্রিজ করছে, বাট এটা নয় সেটা নেগেটিভ হয়ে যাচ্ছে, it's just impossible. যাই হোক, তো ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি পজিটিভিটিও রয়েছে এবং মকরের ক্ষেত্রেও দ্বাদশস্থ শুক্র হলেও কিছু সমস্যা দিলেও তার মধ্য থেকেও একটা প্লেজার, একটা ভালো থাকার সময়, একটা সুখের অনুভূতি, শান্তি নয়, শান্তিটা mental peace, that's totally different. শান্তি একজন সেও পেতে পারে যে যথেষ্ট পরিমাণে হয়তো অনাহারে দিন কাটছে, হ্যাঁ, এবং হয়তো তিনি রাস্তায় থাকেন, বা হয়তো তার মস্তিষ্কের কোনো বিকৃতি হওয়ার কারণে সে বর্তমানে একটু পাগল হয়ে রয়েছেন, রাস্তায় রয়েছেন, তার ঘুমটা অনেক শান্তিতে হতে পারে। সেই ছেঁড়া কাঁথায় ঘুমিয়ে শান্তি আসা যায়। আর সুখ মানে বৈভব, প্লেজার, হ্যাঁ, এই বিষয় দুটোর মধ্যে অনেক পার্থক্য। একদল পিকনিকে গেল, গিয়ে আনন্দ করছে, আর একজন বাড়িতে পান্তা ভাত খাচ্ছে। পিকনিকে গিয়ে আনন্দ করছে, সে সুখ পেতে পারে, শান্তি পাবে কিনা দ্যাটস কনসিডারেশনের বিষয়। কিন্তু যে পান্তা ভাত খাচ্ছে তার মনের স্টেটাস এমন একটা জায়গায় রয়েছে, সে হয়তো মোর শান্তিতে আছে। তো এই দুটো বিষয়ের মধ্যে অনেক তফাৎ আছে, অনেক কন্ট্রাডিকশন আছে। মেবি কোনো একদিন আমরা এটা নিয়েও আলোচনা করব। আর আজকে এখানেই শেষ করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি। জয় শ্রী গণেশ।